ক্ষেত্রেই লাইভ দেখেন, এক একজনের লাইভ এক একটা ধরনের, এক একটা সৌন্দর্য হয়। লাইভে যার যার অভিজ্ঞতার আলোকে অনেক কিছু বলে থাকে। যতদিন ধরে অনলাইন পরিষেবা আমরা দিচ্ছি, সর্বোপরি আমরা অনলাইন সেবা দিয়ে যে বিষয়বস্তু আমরা বুঝতে পারছি যে আসলে মানুষের স্বাস্থ্য সুস্থ থাকার জন্য যে ধরনের কষ্ট করে, যে ধরনের পেরেশানি হয়রানির শিকার হচ্ছে, ঠিক ওই মুহূর্তে মানুষ স্বাভাবিকভাবে সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য কি কি গাইডলাইন হতে পারে, এর মধ্যে আমরা যেটা সাজেশন করে থাকি আমাদের প্রোডাক্টের মধ্যে, PURE KHURAK-এর প্রোডাক্টের একটি উন্নত মানের প্রোডাক্ট হচ্ছে স্বাস্থ্যসম্মতের মধ্যে হচ্ছে আপনার চিয়াসিড। চিয়াসিড সম্পর্কে আজকে কিছু কথা বলবো এবং কিভাবে চিনবেন এবং খাবার প্রসেস কি, এর উপকারিতা কি, বিশেষ করে যারা ডায়েট করেন, ওজন কমানোর জন্য চাইতেছেন, তাদের জন্য দেখা যায় না। তাদের জন্য আপনার ক্যামেরাটা ঘুরিয়ে দেন, আমার কাছে দিয়ে দেন, মোবাইলটা দিয়ে দেন এদিকে।
আরেকটা বিষয়, ফ্যানটা নাই গেছ না।
দরজাটা লাগাই দেন। আশা করি এখন যারা দেখতেছেন আমাকে সুন্দরভাবে দেখবেন। তখন পিছনের ক্যামেরা ছিল, সব কিছু আমি দেখতেছি না, আপনাদের সাথে কথা বলতে হবে। আপনাদের যেরকমভাবে আপনারা এই চিয়াসিডটা চিনবেন এবং সেবন করবেন, সেই সকল কিছু আপনারা জানতে চাইলে অবশ্যই লাইভে যুক্ত থাকবেন। আমরা অ্যাভেলেবেল লাইভ করি না, মাঝে মধ্যে লাইভ করি। গুরুত্বপূর্ণ যদি লাইভ টপিক আপনাকে উপহার দিতে পারি, তাহলে আমরা লাইভে আপনার বিভিন্ন সময় বিভিন্ন লাইভ আপনাদেরকে উপহার দিই। আজকের যে লাইভটি করছি আপনার, সেই লাইভটি হচ্ছে আপনার স্বাস্থ্য সুস্থ থাকার জন্য আমরা যে প্রধানত উৎস ব্যবহার করি, খাই, সে হচ্ছে আপনার পানীয় জাতীয় পানি। পানি ছাড়া মানুষের স্বাস্থ্যটা অচল হয়ে যাবে, শরীরের মধ্যে আপনার ক্যালসিয়াম থাকবে না, শরীরের শুকিয়ে যাবে, জন্ডিস হয়ে যাবে। পানির শূন্যতা, যার থেকে পানির মাধ্যমেই আমাদের স্বাস্থ্যটা মোটামুটিভাবে একটা ভালো একটা সুস্থতা ফিল করি। পানি ছাড়া আমার আপনার স্বাস্থ্য সুস্থ থাকাটা একটা অসম্ভবকর হয়ে দাঁড়ায়। তাহলে এই পানি সাথে সাথে আমি যদি আমার স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য, আপনার ডায়েট করার জন্য, স্বাস্থ্যকে ভালো রাখার জন্য কি এর সাজেশন হতে পারে, আমরা সহ সারা দেশ এবং বাহিরাগত রাষ্ট্র যারা রয়েছে তারা সকলেই আপনার পরামর্শ এবং ডাক্তারের সাজেশন অনুযায়ী চিয়াসিড, এই সুপার ফুড চিয়াসিড, এই চিয়াসিডটাকে আপনার ডাক্তার সহ সকলেই বলেছেন। এছাড়া এই চিয়াসিড কিন্তু আমাদের বাংলাদেশে উৎপাদিত হচ্ছে, বিশেষ করে এটা মরুভূমি এলাকায় উৎপাদন হয়। মরুভূমি এলাকায় উৎপাদন হয়েছে চিয়াসিড। চিয়াসিডটা আপনারা কিভাবে চিনবেন, এর উপকারিতা আমি অবশ্যই বলবো, কি কি উপকার, খাবার কিভাবে খাবেন, এটার খাবার প্রসেস কি এবং চিয়া সিডের কি কি উপকারিতা এবং ভিটামিন রয়েছে সেটা আমি বলবো। প্রথমে আপনাদেরকে আমি চিয়া সিডটা চিনার জন্য আমি আপনাদেরকে চিয়া সিডটা দেখাবো। দেখেন মাশাআল্লাহ, এ হচ্ছে আপনার চিয়া সিড, ধুলোবালি মুক্ত একদম ফ্রেশ প্রিমিয়াম কোয়ালিটির PURE KHURAK-এর চিয়া সিড। আপনার এই চিয়া সিডটাই বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, একটা আছে পুষ্ট দানা আর একটি হলো আপনার চোষা দানা। আমরা যে চিয়া সিডটা দিচ্ছি এটা সাদা কালো মিশ্রণ একটা দানা, সেটা আপনার এই দানাগুলি খুবই পুষ্ট, খুবই পুষ্ট, চোষা হয় না। এই জন্য চিয়া সিডটা পানিতে দেওয়ার সাথে সাথে আপনার মিশ্রণ হয়ে যায়। এছাড়া চিয়া সিডটা ফ্রেশ, সাদা এবং কালো মিশ্রণে সেই চিয়া সিড তিলের মতো, সাধারণতভাবে আমরা যে তিল খাবার ইউজ করি সেই তিলের মতো এই চিয়া সিড। দেখেন মাশাআল্লাহ কত ফ্রেশ এবং সুন্দর কোয়ালিটির সেই চিয়া সিড। আমি আগেও চিয়া সিডের ভিডিও আপনাদেরকে শরবত প্রসেসের দেখিয়েছিলাম, কিন্তু আজকে চিয়া সিড খেলে কি উপকার, চিয়া সিড কিভাবে খাবেন, কিভাবে চিনবেন, সেই বিস্তারিত অল্প সময়ের মধ্যে আমি আজকে লাইভে বলবো। এ হচ্ছে আপনার চিয়া সিড। অনেকে অনেক দেশ থেকে ইনপুট করে, সব মিলিয়ে যতটুকু আমি আমার রিসার্চের অনুযায়ী জানতে পারছি এবং বুঝতে পারছি যে চিয়া সিড হলো স্বাস্থ্যসম্মত একটি খাবার। এটাকে স্বাস্থ্য বিশেষজ্ঞরা সুপার ফুড নামে পরিচিতি দিয়েছেন। যেই যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং আপনার বন্ধু বান্ধবের কাছে লাইভটি পৌঁছিয়ে দেবেন। এই লাইভের মাধ্যমে আপনার বিশেষ করে যে পেটের যত ধরনের সমস্যা আছে ইনশাআল্লাহ পেটের সমস্যা দূর হবে। আমি আপনাদেরকে যে প্রথম পয়েন্টটা ধরেছি সে হচ্ছে আপনার চিয়া সিড চেনার প্রসেস কি, কিভাবে আপনি চিয়া সিডটা চিনবেন। এই চিয়া সিডটা আপনার অনেক কোয়ালিটি হয়ে থাকে। আপনি কোয়ালিটি মেনটেন করার জন্য কোন দেশতে আনছে, কোন দেশে সংগ্রহ করেছে সেটা বড় ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে চিয়া সিডটা পুষ্ট দানা কি না, চিয়া সিডের কালারটা কেমন, একদম ফ্রেশ কি না, ধুলোবালু আছে কি না। যদি ধুলোবালু থাকে তাহলে কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত হচ্ছে না, আরও আপনার সেই ধুলোবালু কিন্তু খারাপ ক্ষতিকরের দিকটা আপনার প্রভাব ফেলছে।
সব মিলিয়ে চিয়া সিড দেখবেন আপনার একদম ফ্রেশ কিনা, আবার সাদা এবং কালো দানায় মিশ্রণে তিলের মতো দেখা যাচ্ছে কিনা এবং দানাগুলি পুষ্ট কিনা নাকি চুসার নেই, সেগুলো আপনারা খেয়াল করবেন। যারা লাইভ দেখতেছেন অনেকে নাহিদ ভুইয়া উনি এখানে একটা কমেন্ট করেছে নাইস। আসলে চিয়া সিডটা অনেক নাইস, সুন্দর, দারুণ। আপনাকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য, এই লাইভটি উপভোগ করার জন্য। এই যে হচ্ছে আপনার চিয়া সিড, ব্রাজিল সহ আর্জেন্টিনা, ইন্ডিয়া, আমাদের দেশেও পর্যাপ্ত উৎপাদন হচ্ছে আলহামদুলিল্লাহ। তাহলে এই চিয়া সিড কিন্তু প্রথমত যে সময় আমরা আপনাদেরকে প্রোভাইড করেছিলাম মোটামুটি অনেক রেটে ছিল। এখন একটা মানুষের খাবারে দৈনন্দিন থাকায় এই রেটটা মোটামুটিভাবে কমিয়ে আসছে। প্লাস কমার কারণ হলো যে, কমার কারণটা হচ্ছে, রিজন হচ্ছে আপনার এটা মানুষের সম্মুখে সাড়া ফেলছে, বিভিন্ন রাষ্ট্র এটা উৎপাদন করতেছে, এই হিসাবে আপনার সারা মানে আপনার এটা মানুষের কাছে প্রসিদ্ধি পাইছে। এই চিয়া সিড আসলেই অনেক অনেক উপকারী, যার জন্যেই সকলেই আপনাকে এটা, এই চিয়া সিডটাকে সুপার ফুড নামে আপনার নাম দিয়েছেন। এই দেখেন চিয়া সিড মাশাআল্লাহ এই কালারের হবে এবং খুবই ফ্রেশ হবে, খুবই ভালো হবে, যেটা স্বাস্থ্যসম্মত একটা আপনার খাবার। চিয়া সিডটা আপনার কি কি উপকারিতা, এই হচ্ছে আপনার চিয়া সিড, আপনি চিনলেন, দেখলেন, আপনার সংগ্রহ করার জন্য সহজ হবে। আপনি সংগ্রহ করার জন্য আর কি কীভাবে আপনার এই সংগ্রহ করবেন, এটাকে ভালোটা আপনি কীভাবে নির্বাচন করবেন, আপনি জানতে পারছেন যে চিয়া সিডটা ফ্রেশ হবে, ধুলোবালি মুক্ত হবে, আপনার প্রত্যেকটা দানা পুষ্ট হবে, হ্যাঁ পুষ্ট হবে, যেই রাষ্ট্রকে থেকে ইনপুট করার না কেন। পুষ্ট হওয়ার ফলে কি হয় দেখবেন, এই আমি সামান্য পানিতে 5 মিনিট থেকে 7 মিনিট ভিজিয়ে রেখেছি, মাশাআল্লাহ দেখেন চিয়া সিড খুব ঘনত্ব চলে আসছে। এমনি দেখতেই বোঝা যাচ্ছে যে এখানে ক্যালসিয়াম, ভিটামিন, ফাইবার, অনেক ধরনের প্রোটিন এখানে যুক্ত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যুক্ত হয়ে গেছে। এই চিয়া সিডের মধ্যে অনেক উপকারীর মধ্যে সবচেয়ে বেস্ট উপকারিতা হলো আপনার এই চিয়া সিডের মধ্যে ক্যালসিয়াম রয়েছে, ভিটামিন রয়েছে, ফাইবার রয়েছে, স্বাস্থ্যের অনেক অনেক উপকারিতা এই চিয়া সিডের মধ্যে রয়েছে। এ হচ্ছে আপনার চিয়া সিড, আপনাদেরকে দেখাইলাম। এই চিয়া সিডটাই আমি অল্প কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখার ফলে এমন হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা, আমি আপনাদেরকে নতুন করে দেখাই চিয়া সিডটা ফ্রেশ এবং ভালো হওয়াতে, পুষ্টর দানা হওয়াতে আপনি এক চামচ পানি, আগে আপনি পানি নেবেন, এভাবে পানি নেবেন।
পানি নেওয়ার পরে আপনার 1 চামচ চিয়া সিড দিবেন। যদি আপনি মনে করেন একটু বেশি দিতে পারেন, সমস্যা নাই। আপনি 1 চামচ চিয়া সিড নিয়ে 1 মিনিট লাড়া দিবেন, বাস 2 থেকে 3 মিনিটের ভিতরে এই চিয়া সিডটা এরকম এরকম হয়ে যাবে, আঠালো হয়ে যাবে, যেটা আপনার দেখতেই পাচ্ছেন। এখানে বোঝাই যাচ্ছে যে এখানে ভিটামিন, ক্যালসিয়াম সংযুক্ত আছে, যেটা স্বাস্থ্যের জন্য, পেটের জন্য খুবই উপকারিত হবে। এই হচ্ছে আপনাদের সম্মুখে আমি চিয়া সিডটা দেখাইতে চাচ্ছি যে চিয়া সিডটা কোয়ালিটি ভালো হওয়াতে কোনো ধরনের দানা উপরে ভাসবে না এবং অল্প সময়ের মধ্যে তা পানির সাথে মিশ্রণ হয়ে যাবে এবং ইসবগুল ভুসি বা আপনার এই তুম্বাই দানার মতো ফুলে যাবে। ফোলার পরে এই পানিটা কিন্তু এখনো ঘনত্ব হয় নাই, পাতলাই আছে, আস্তে আস্তে এটা ঘনত্ব হয়ে যাবে। দেখবেন মাশাআল্লাহ ঘনত্ব হয়ে যাইতেছে। এই চিয়া সিডটাই যদি আপনি বিভিন্ন প্রসেসে খাইতে পারবেন, বিভিন্ন প্রসেসে খাওয়ার পরে এর ভিটামিন, ক্যালসিয়াম, ফাইবার আরও স্বাস্থ্য গুণ বেড়ে যাবে। আমি প্রথমেই বলছি যে চিয়া সিডের কিছু চিনা এবং এর উপকারিতা এবং ওজন কমানোর জন্য চিয়া সিডটা কীভাবে খাবেন সেই প্রসেসগুলোই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আশা করি যারা লাইভটি দেখবেন আপনার কমেন্টের মধ্যে বলবেন আপনি কীভাবে খেলে আপনার উপকারিতা পাবেন বা আপনি চা খাইতেছেন কিন্তু উপকার পাচ্ছেন না। আমি আপনাকে বলবো যে সঠিক উপকার পেতে হলে অবশ্যই এভাবে খেতে হবে। দেখবেন এই চিয়া সিডটা কিন্তু মাশাআল্লাহ আমি অল্প সময় 1 মিনিট থেকে 2 মিনিট হয়েছে মাশাআল্লাহ, দেখেন চিয়া সিড কত সুন্দর আকারে ধারণ করেছে। এ হচ্ছে আপনার চিয়া সিডের কোয়ালিটি ভালো হওয়াতে, পুষ্ট দানা হওয়াতে অল্প আপনার একটু পানিতেই অল্প সময়ে কিন্তু চিয়া সিডের দানাগুলো পানির সাথে মিশ্রণ হয়ে গেছে। এছাড়া এই চিয়া সিডটা যদি আপনি আরও সুন্দর প্রসেসে খেতে চান, সুন্দর প্রসেসে খেতে চান, তাহলে অবশ্যই এই চিয়া সিডটার সাথে আপনার টেস্ট এবং স্বাদ বাড়ার জন্য আপনি লেবু ইউজ করতে পারেন। এভাবে একটা লেবু আপনি দিতে পারেন। বেশি পরিমাণে লেবু দেওয়ার দরকার নাই, বেশি পরিমাণে দিলে অনেকের যদি আপনার প্রেশার, হাই প্রেশার মানে লো প্রেশার থাকে তাহলে প্রেশারটা আরও কমে যেতে পারে। এই জন্য চিয়া সিডের সাথে লেবু দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সীমিত পরিমাণে দিবেন। এই স্বাদ এবং ঘ্রাণ বৃদ্ধির জন্য চিয়া সিডের সাথে আপনি লেবু দিতে পারেন। এই চিয়া সিডটাই যদি আপনি আরও ভিটামিন বাড়াতে চান, ক্যালসিয়াম বাড়াতে, স্বাস্থ্যসম্মত করতে চান, তাহলে আপনি এই চিয়া সিডের সাথে আপনি চিয়া সিডটা দুধের সাথে মিশ্রণ করে খেতে পারেন। দুধ তো এমনি স্বাস্থ্যের জন্য উপকারী এবং খাওয়ার ফলে আপনার স্বাস্থ্যের অনেক অনেক উন্নতি বৃদ্ধি পাবে। তাহলে এই দুধের সাথে যদি আপনি চিয়া সিডটা মিশ্রণ করেন, এক চামচ আপনি দেখেন মিশ্রণ করে দেখবেন চিয়া সিড কত সুন্দর এবং একটা স্বাস্থ্যসম্মত খাবার রেসিপি হয়ে যাচ্ছে। যদি আপনি রাতের বেলায় এই চিয়া সিডের জুস এক গ্লাস খান, খাওয়ার পরে মোটামুটি খাবারের চাহিদাটা অনেকই কমে যাবে, অনেক কমে যাবে। এই হচ্ছে আপনার চিয়া সিড। দেখেন মাশাআল্লাহ, আমি আপনাকে একটু দেই, দেখলেই দেখতেই বুঝতে পারবেন। 2 চামচের একটা শরবত রেসিপি আপনার সুন্দর স্বাস্থ্যসম্মত এই সেই খাবারটি কিন্তু প্রস্তুত হয়ে গেছে। এই চিয়া সিড বিভিন্ন উপায়ে খাওয়া যায়, সাধারণ পানি দিয়েও খেতে পারবেন, এমনিতেও হাতে নিয়ে খেতে পারবেন আপনার তিলের মতো, আবার এভাবে পানিতে ভিজিয়ে রেখে আপনার বিভিন্ন আখের গুড় দিয়ে, মধু দিয়ে বিভিন্নভাবে আপনি খেতে পারবেন। তাহলে এই চিয়া সিডটা আমি এখানে যে করছি 2 থেকে 3 মিনিট হয়েছে। এই চিয়া সিডটি আপনি আপনার খাবারে সকালে খালি পেটে খাবেন, সকালে খালি পেটে খাবেন, দুপুরে বেলা খাবেন, আপনার বিকালে খেতে পারেন। মেহমান আসলে মেহমানদের আপনার জন্য এই শরবতটা সুন্দর একটা শরবত রেসিপি হতে পারে। এই শরবতটার মধ্যে আমি কি ইউজ করেছিলাম? এ হচ্ছে লেবু। আপনিও শরবতের টেস্ট এবং স্বাদ বাড়ানোর জন্য লেবু ইউজ করতে পারেন। এ হচ্ছে আমাদের ক্রিস্টিয়ান হানি, যেটাকে আপনার সরিষা ফুলের র হানি মধু বলা হয়। গ্রেটফুল একটা সরিষা ফুলের মধু, ঘ্রাণ মাশাআল্লাহ, অনেক ঘ্রাণ এবং স্বাদ বোঝাই যাচ্ছে এবং কালার দেখেন মাশাআল্লাহ। এ হচ্ছে PURE KHURAK-এর অথেন্টিক নির্ভেজাল হানি, যে হানি আমরা নিজেরা মাঠ থেকে সংগ্রহ করি। দেখেন মাশাআল্লাহ, মধু গ্রেটফুল। আপনি বলবেন যে সরিষা ফুলের মধু কিন্তু চাকা হয়ে যায়, সকলেই জানেন, এটা নতুন করে বলার কিছু নাই। এটা গ্লুকোজ এবং ফ্রুক্টোজ বেশি হয়, সরিষা ফুলের মধু চাকা হয়ে যায়। আমি আজকেও দেখছি যে এই মধুটা উপরটা ডালার পরে নিচের যে মধু আপনার চাকা মধুটা, আপনার সেই মধুটা কিন্তু স্বাদ এবং টেস্ট খুবই ভালো, খেতে অনেক ভালো এবং ভালো লাগে। আর এছাড়া এটার ঘ্রাণ স্বাদ অতুলনীয়। এই সরিষা ফুলের মধুর সাথে আপনার সরিষা ফুলের মধু চিয়া সিডের সাথে যদি অল্প এক চামচ দেন, তাহলে দেখতেছেন মাশাআল্লাহ, 1 থেকে 2 চামচ দিয়ে যদি আপনি খেতে পারেন, দেখেন আগে কিন্তু সাদা ছিল, পাশাপাশি এটার সাথে আমি লেবু ইউজ করছি এবং মধু 2 চামচ ইউজ করছি, এখন কিন্তু সুন্দর একটা শরবত রেসিপি হয়ে গেছে। এটা স্বাস্থ্যের জন্য এবং শরীরের যে মিনারেলের ঘাটতি রয়েছে, ক্যালসিয়ামের শূন্যতা রয়েছে, সেই ক্যালসিয়ামের শূন্যতা দূর হবে। আমি বলবো চিয়া সিড খেলে কী কী উপকারিতা এক নজরে আমি বলবো। এ হচ্ছে আমি দুধ দিয়ে প্রসেস করেছি চিয়া সিড।
দুধ দিয়ে প্রসেস করা চিয়া সিড খেলে আপনার যে শরীরের শক্তি, কার্যক্ষমতা, সেই কার্যক্ষমতা ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে চিয়া সিডের মাধ্যমে। এ হচ্ছে আমি সাধারণ পানি এবং শরবত দিয়ে আমি ইউজ, আপনার লেবু, সাধারণ পানি এবং মধু দিয়ে সেই প্রসেসটা আমি করেছি। আর এছাড়া এই চিয়া সিডের দানাগুলি ভালো হওয়াতে অল্প সময় কিন্তু মিশ্রণ হয়ে গেছে, শরবত প্রসেস হয়ে গেছে। অনেকে দোকানের বিভিন্ন ধরনের রাসায়নিক শরবত গ্রহণ করছেন, যেটা স্বাস্থ্যের জন্য অনেক অনেক ক্ষতিকর। যারা লাইভ দেখতেছেন, মাশাআল্লাহ, জুবাইর নুরি, জুবাইর ভাই, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাইভটি দেখার জন্য ধন্যবাদ। যারা আছেন অবশ্যই লাইভটি দেখবেন এবং শেয়ার করে দিবেন নিজের বন্ধু বান্ধব দেখার জন্য। তাহলে চিয়া সিড কি আমি জানলাম যে এটি বিভিন্ন মরুভূমি উপত্যকায় সেই চিয়া সিডগুলো উৎপাদিত হয়। তিলের এই দানাগুলি স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকারী, ভিটামিন, ফাইবার, ক্যালসিয়াম সেই দানাগুলির মধ্যে রয়েছে, যেটাকে আপনার সকলেই ডাক্তার বিশেষজ্ঞ সহ সকলেই এই চিয়া সিডকে সুপার ফুড বলে আখ্যায়িত করেছে। এ হচ্ছে চিয়া সিড। খাবার প্রসেস কি? আপনি যে আমি দেখাতে চাই যে আপনি হয়তো সাধারণ পানির সাথে মিশ্রণ করে খাবেন, এর সাথে আপনি লেবু দিতে পারেন, এর সাথে আপনার মধু দিতে পারেন। বিশেষ করে মধুটা খালি পেটে খাওয়াটা অনেক অনেক উপকারী। তাহলে এক গ্লাস পানি সাথে যদি আপনি 2 চামচ চিয়া সিড দেন, 2 চামচ মধু দেন এবং এই শরবতটাই সকালে খালি পেটে খান, তাহলে সারা দিন আপনার আনন্দ ফিল হবে, সারাদিন আপনার ভালো লাগা ফিল হবে সেই চিয়া সিড খাওয়ার মাধ্যমে। কারণ চিয়া সিড খাওয়ার পরে পেটের হজমজনিত যত সমস্যা আছে সে সকল সমস্যা দূর করবে। পাশাপাশি আমি উপকারিতা বললেই আপনারা বুঝতে পারবেন। খাওয়ার প্রসেস হলো পানি দিয়ে সাধারণভাবে খেতে পারবেন, দুধ দিয়ে, আপনার দুধ দিয়ে এই চিয়া সিড জুসটা খেতে পারেন। মাশাআল্লাহ, দেখেন, দেখতেই পাচ্ছেন যে অসাধারণ একটা খাবার প্রস্তুত হয়েছে, যেটা খেলে স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকারী হবে, আপনার কর্মক্ষমতা বৃদ্ধি পাবে, শক্তি বৃদ্ধি পাবে সেই চিয়া সিড। এই জন্য আমরা এই চিয়া সিডটা আপনাদেরকে PURE KHURAK থেকে প্রিমিয়াম কোয়ালিটির চিয়া সিডটা আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। তাহলে এই চিয়া সিডটা আপনি পানির সাথে দিয়ে খেতে পারেন, দুধের সাথে দিয়ে জুস বানিয়ে খেতে পারবেন, জুসের সাথে দিয়ে খেতে পারবেন, সালাদের সাথে দিয়ে খেতে পারবেন। যারা আপনার বিভিন্ন ধরনের সালাদ আপনার রেসিপি তৈরি করেন, তারা সালাদের সাথে দিয়ে খেতে, স্মুদির সাথে দিয়ে খেতে পারবেন। তারপরে আপনার বিভিন্নভাবে আপনার চিয়া সিড খাওয়া যায়, সেমাইয়ের সাথে দিতে পারেন, তারপর নুডলসের সাথে দিতে পারেন, পায়েসের সাথে দিতে পারেন। এটা দেখতেও সুন্দর দেখা যাবে, দেখতেও সুন্দর দেখা যাবে। মাশাআল্লাহ, অনেকেই লাইভে যুক্ত আছেন, যারা আছেন তাদেরকে বলবো যে আপনি লাইভটি শুনতে পারছেন কিনা একটু কমেন্ট করবেন এবং লাইভটি কেমন হচ্ছে, আপনি এর থেকে কিছু শিখতে পারতেছেন না, জানতে পারতেছেন না, বলবেন ইনশাআল্লাহ। যারা আছেন অবশ্যই বলবেন এবং কমেন্ট করবেন। তাহলে চিয়া সিড আমি দেখলাম কিভাবে খেতে হবে, প্রসেস দেখাইলাম, চিয়া সিড কিভাবে চিনবেন, খাওয়ার উপকারিতা কি, এই জিনিসটি যদি আপনি জানেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি কি অনেক অনেক উপকারিতা আপনার শিখতে পারবেন, জানতে পারবেন। তাহলে নাহিদ ভুইয়ান আবার এখানে কমেন্ট করে যে চর্বি কমাতে কি খেতে পারে? আচ্ছা, এটার এই চর্বি কমাতে নাহিদ ভাই শেষ পর্যন্ত থাকবেন, আপনার যে কমেন্ট করেছেন এটা আমি শেষে বলবো। চর্বি কমাতে বিশেষ করে যারা ওজন কমাতে চান, ডায়েট করতে চান, তাদেরকে আমি সর্বশেষ কিছু সাজেশন দিব, তারা এগুলো ফলো করবেন ইনশাআল্লাহ। তাহলে উপকারিতার মধ্যে যে উপকারিতা, প্রধানত যে উপকারিতা সে হচ্ছে আপনার এই চিয়া সিডের মধ্যে শক্তি এবং কর্মক্ষমতা বৃদ্ধি করে, শক্তি এবং কর্মক্ষমতা বৃদ্ধি করে chia seed. Super food chia seed এই জন্যই নাম দিয়েছে যে এটা শক্তি এবং কর্মক্ষমতা বৃদ্ধি করে। কারণ শক্তি সুপার আপনার চিয়া সিড খাওয়ার পরে যে পেটের চাহিদা আছে, খাবারের চাহিদা, সেটা দূর করবে। পাশাপাশি যে এটার মধ্যে ভিটামিন রয়েছে, ফাইবার রয়েছে, সেটা আপনার বিভিন্ন শিরায় উপশিরায় গিয়ে শক্তি যোগাবে, আপনার কর্মক্ষমতা বৃদ্ধি করবে সেই চিয়া সিড। মাশাআল্লাহ, দেখতেছেন আপনাদের ভালো লাগতেছে, আওয়াজ শোনা যাচ্ছে কিনা আর একটু বলবেন। আর এছাড়া দ্বিতীয় নাম্বার যে উপকারটি বলবো, রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি করে সে চিয়া সিড। চিয়া সিডের যে ভিটামিন এবং ফাইবার রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, যার দরুন রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি পায়। একটা মানুষ যখন শরীরের মধ্যে দুর্বলতা এসে পড়ে, তখনই তার শরীরে বিভিন্ন ধরনের রোগ ভর করে। এই জন্য শরীরকে চাঙ্গা রাখতে হলে, ভালো রাখতে চাইলে অবশ্যই অবশ্যই চিয়া সিড আপনার দৈনন্দিন খাবারে রাখবেন। আপনি চিয়া সিডটা খাওয়ার প্রসেস বিভিন্নভাবে বানাইবেন। যদি আপনি মধু দিয়ে খান তাহলে অনেক অনেক উপকারিতা হবে। আর যদি আপনার সাধারণ পানির সাথে দিয়ে তাহলে তো উপকার হচ্ছে, পানির সাথে দিয়ে লেবু দিয়ে আপনার মধু দিয়ে খাইতে পারবেন। আরও যদি আপনি এটাকে শক্তিশালী বৃদ্ধি করতে চান, রাত্রে খেতে চান, রাতে খাওয়ার পরে আপনার শরীরকে স্বাস্থ্য উন্নত করতে চান, চেহারার ত্বক উজ্জ্বলতা বাড়াতে চান, শরীর স্বাস্থ্য বাড়াতে চান, পাশাপাশি শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে চান এবং অল্প খাবারে আপনার চাহিদা দূর করতে চান, তাহলে অবশ্যই দুধের সাথে চিয়া সিডটা মিশ্রণ করে আপনি সাথে মধু দিয়ে বিভিন্নভাবে আপনি এই চিয়া সিড শরবতটা খেতে পারেন। অনেক অনেক উপকারিতা সেই চিয়া সিড। এর মধ্যে দ্বিতীয় নাম্বার বললাম যে রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি করে। আর তৃতীয় নাম্বার যেটা আমি বলবো যে ওজন কমায়, চিয়া সিড ওজন কমায়। চিয়া সিড ওজন কমায় কিভাবে খেলে এবং কোন প্লেসে খেলে আপনার চিয়া সিডের উপকারিতার মধ্যে যে আপনার ওজন কমাবে, এটার কিছু প্রসেস আছে, এটা একটু আপনার অবশ্যই শেষে বলবো। যে চর্বি কমাতে যে চাইতেছেন, যে চর্বি কমানোর সাথেই সে ওজনের একটা সম্পর্ক, সে ওজন কমাতে চাইলে চর্বি কমানোর সাথে একটা সম্পর্ক, ওইটা সর্বশেষ বলবো আমি। বিশেষ করে এই চিয়া সিডে আরেকটা উপকার হলো ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। ব্লাড সুগার, অনেকের ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, ব্লাড সুগারের সমস্যা হওয়ায় আপনার